বরকত পাওয়া যাবে কার সাথে? বুড়োর সাথে। তোমার বুদ্ধি থেকে বুড়োর বুদ্ধি দশ গুণ বেশি আছে, মানো না মানো না? একটা বউ তিন দিন থেকে কথা বলে না স্বামীর সাথে, স্বামীর সাথে কথা বলে না তিন দিন থেকে। বাপের সামনে মুখ ভারী করে ছেলে খাড়ো হয়ে আছে। কিরে বেটা মুখ ভারী কেন? কইছে কি করবো জি আব্বা, তোমার বউ আমার সাথে কথা বলে না, কথাই বলে না। তো বলছে খ্যাপা ছেলে, এ কথাটা ওর মুখ থেকে চালু করতে পারলি না তিন দিনে? বলছে না, কত কি করলাম, গোঁ ধরে বসে আছে। বাপ একটা কানে কানে সল্লা দিল, সল্লাটা বেটা কানে তুলল, আর তুলে বেলা দশটার সময় পাথরের খাদানে কাজে যাবে, তখন সাইকেলটা হাতে করে দশ হাত দূরে খাড়িয়ে এমনি করে মুখ ঘুরে কইছে, দুলালি, ওর স্ত্রীর নাম দুলালি, আমি চলে গেলুম খাদানে, সারাদিন আসবো না, তোর ছোট ভাই রবিউল আসবে, তো কি করবি না করবি দেখ তুই। মানে কি সম্বন্ধী এটা, তো সম্বন্ধী আসবে রবিউল। তো কথাটা যেমনি বলেছে, তোর ছোট ভাই আসবে রবিউল, তো কি করবি না করবি তুই দেখিস। আর বলে দিয়ে যেমনি খালি পাটা উঠালছে, চট করে বারান্দা থেকে আর এক ধাপে নিচে নেমে এসে কইছে, কখন তোমাকে, তুমি কেমন করে জানলে, তোমাকে ফোন করেছিল নাকি? বলছে হ্যাঁ ফোন করেছিল। তো কখন আসবে, এগারোটার সময় না বারোটার সময় আসবে? বলছে ওইটা কথা আমাকে কহেনি। তো বলছে তুমি একটু জেনে নিলে না, তাহলে আমি নাস্তাটা করবো না ভাত করবো। গ্যাল গ্যাল করে এখন মুখ দেওয়ার কথা বের হতে শুরু হয়েছে। দিয়ে শেষের বেলায় বলছে কিছু তরি তরকারির ব্যবস্থা করে দাও। তখন একশোটা টাকা দিল, মুরগার ব্যবস্থা হয়ে গেল। আর মুখ যে খুলে গেল তো গেল তো গেল, রান্না বান্না করে রাখা আছে, জোহর ঢিলে হয়ে গেল, রবিউলের পাত্তা নেই। আসরের ঢিলেতে খাদান থেকে বাড়ি আসছে, কই রে চাঁড়াটা রে? বলছে না আসেনি, ঘাঁটা দেখছি কত আমি, তো কই এখন পর্যন্ত আসেনি। ই কি আর বলছে ভিতরকার কথা, কি কাজ করেছি আমি? আর এ কি বলছে যে বুদ্ধিটা কে দিয়েছে? যে আমার বাপ দিয়েছে। এটা কথা বলতে চাই না। একটা সমস্যার সমাধান করার জন্য বিবেক লাগে, তো বিবেক উপস্থিত বুদ্ধি ওর যতখানি আছে আপনার অতখানি আছে। এই জন্য রসুলুল্লাহ বলছেন যদি বরকত কামাতে চাও তো বড়কে সাথে রাখো এবং বড়কে সাথে করে খাও।
আশি বছরের মা, আশি বছরের বাপ যদি অচল হয়ে থাকে, তাও ওকে বিছান থেকে উঠিয়ে বাপ বলে আর মা বলে ওর ঘাড় নেড়ে বারান্দাতে আনো, একসঙ্গে বসে বসে চা খাও আর একসঙ্গে বসে বসে নাস্তা করো। তাহলে ও বাঁচবে সুখী হয়ে, ও আল্লাহর ফরিস্তাকে ডাকবে না আর লোকের কাছে বলে বেড়াবে না যে ফেরেশতা আমাকে বলে ভুলে গেছে। আমার মায়ের বয়স এখন নব্বই বছরে এক বছর কম আছে। আল্লাহর হাজার শুকরিয়া আমার মা এখন বেঁচে আছেন। তা আমি তো অধম, মায়ের সেবা করতে পাই না, আমি বাস করি শামসিতে। আমার যেটা ডাক্তার ভাই ও দেখে, তো সকালবেলায় যেদিনই আমি থাকি বা ওরা থাকে, সাতটার সময় যখন চা লাগে আর বিস্কিট টিস্কিট খাবার টাইম হয়, মাকে উঠাও, উঠিয়ে বিছানা থেকে আনো, আমাদের সাথে চাটাইয়ে বসে মা খাবে, তাহলে আমরা খাবো। আর মা যদি না খায় তাহলে আমরা বলবো যে মা তুই না আসতে গেলে আমরা খাবো না। অনেক দিন দেখবো মা সাথে বসবে আমাদের মন জয় করার জন্য, দিয়ে খাবে না, বলছে না বেটা ইচ্ছা করে না খেতে, কিন্তু ও হাজির থাকতে গেলে তো আমাদের মনটা ভালো লাগে। আপনি কেন আপনার মা আর বাবাকে অবহেলার পাত্র করে রেখেছেন? দুনিয়াতে যেই বৌমা শ্বশুরকে এবং শাশুড়িকে বেশি করে তাকে শিক্ষা দেওয়ার মতো জ্ঞান আমার কাছে নেই। শুধু একটা কথা ওই বেটি ছেলেটাকে বলতে চাইছি, তুমি এই বাড়ির হলে বউ, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে দেখতে পারো না, তোমার বাপের বাড়িতে তো কেউ বউ এসেছে, তুমি যে ব্যবহারটা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাযী খালাকাকুম মিন যুফিন ثم جعل من بعد ضعف قوة ثم جعل من بعد قوة ضعفا وشيبا يخلق ما يشاء وهو العليم القدير। আরাধনা খোদার ছেড়ে হলে তুমি দিশে হারা, গণ্ড বোকা ভাগ্য হারা, পাও না খুঁজে কাজের ধারা।
একবার সুখ নিদ্রার পরশ ভুলে কান্নাকাটির রোল তোলো, এ দেশ ছেড়ে সে দেশ যেতে কি নিয়েছো তাই বলো, কি নিয়েছো তাই বলো। ধর্ম ভেঙে মর্ম পীড়াই ভুগবে তুমি মনে রেখো, আসছে মরণ করতে সাবার পিছন ফিরে ওই দেখো, পিছন ফিরে ওই দেখো। শখের বাজার সামটি এনে দিন ফুরায়ে রাত এলো, শখের বাজার সামটি এনে দিন ফুরায়ে রাত এলো। এ দেশ ছেড়ে সে দেশ যেতে কি নিয়েছো তাই বলো, কি নিয়েছো তাই বলো। কামনার ওই পিছন ছুটে জীবন তোমার শেষ হলো, কামনার ওই পিছন ছুটে জীবন তোমার শেষ হলো। এ দেশ ছেড়ে সে দেশ যেতে কি নিয়েছো তাই বলো, কি নিয়েছো তাই বলো। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে এক গাদা মাদ্রাসার ভালোবাসাকে বুকে নিয়ে এবং দিনের দরদকে সাথে নিয়ে উপস্থিত সকল শ্রেণীর আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ তথা মজলিসের একপাশে আড়ালে বসে থাকা অবলা সরলা স্নেহের মাতা ও ভগ্নীগণ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। বছরের এক প্রান্তে আবার আপনারা যেমন এই জায়গাতে জমায়েত হওয়ার একটা সুযোগ পেয়েছেন, ঠিক তেমনি আমিও আপনাদের সামনে একবার হাজির হওয়ার সুযোগ পেয়েছি। আপনারা শ্রোতা হিসেবে এসেছেন আর আমি কিছু বলবো এই উদ্দেশ্য নিয়ে এসেছি। আমাদের উভয় পক্ষেরই এরাদা, ইচ্ছা, আকাঙ্ক্ষাটা নেক আছে। সুতরাং আমরা একটা কথা আগে ভেবে নিই, একটু ভালো করে কথাটার প্রতি সুবিচার করবেন। সব লাস্টে যে খেলোয়াড়টা ক্রিকেট খেলতে নামে ওর হাতে দু তিন ওভার বল বাকি থাকে, ওর ভাগ্য ভালো থাকলে পাঁচ ওভার, না তো তিন চার ওভারের ভিতরেই চলো। তা আমি তো হলাম শেষ। আর এখনকার জমানায় রাত নটার আগে মানুষ স্টেজে প্যান্ডেলে আসে না, আর যখন রাত বারোটা বেজে যায় তখন প্যান্ডেলে কেউ থাকে না। এই তো হলো আমাদের অবস্থা। তো বারোটা বাজার আগে আমি আপনাদেরকে আল্লাহর কসম দিচ্ছি, বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই, আপনার বারোটা যেন না বাজে।
আপনি আপনার বারোটা বাজায়েন না। ঘড়িটা যখন বারোটা বলবে যে আমি বেজে গেছি, তখন যদি আপনার বারোটা বাজে তাহলে ঠিক আছে। তো এই অনুরোধটুকু রেখে কথা আরম্ভ করলাম। তা কি বলছি, প্রত্যেকটা নর এবং নারীকে তার জীবনের তিনটি মূল পর্ব গত করতেই হবে। মূল তিনটি পর্ব কি কি তিনটি পর্ব? একটা হলো শৈশবকাল, আর একটা হলো যৌবনকাল, আর আর একটা হলো কি বার্ধক্যের কাল। তিনটা কাল। আপনি যদি বেশি আগ বাড়িয়ে বলেন যে আমি শৈশবের কালে এভাবে আট বছর ন বছর দশ বছর ধরে মুহতাজ হয়ে পরের মুখাপেক্ষী হয়ে বাঁচতে পারবো না, এক ধাপে আপনি উঠে যাবেন পঁচিশ বছর বয়সে, হবে না। কোনো ভাই যদি বলে যে পঁয়ষট্টি বছরে পড়ে গেছি, এই সময় আমাকে ভালো লাগে না, এটা আমার পছন্দের নয়, আমি এই সময়টাকে অত্যন্ত ঘৃণা মনে করি, আর দিয়ে আবল তাবল বকে, তাহলে এটা বুদ্ধিমান এবং ইমানদার মানুষের পরিচয় নয়। কেন? আল্লাহ তাআলা নিজেই বলছেন তোমাদেরকে এই তিনটা সময় এবং তিনটা কাল পর্ব গত করতেই হবে। সূরা রুমে রব্বুল আলামিন বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যুফিন, তোমাদেরকে যিনি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন একেবারে ক্ষীণ, একেবারে দুর্বল থেকে দুর্বলতর বস্তু থেকে, আবার সেই দুর্বল বস্তু থেকে মানুষ করে রব্বুল আলামিন দুনিয়াতে আনলেন। দুনিয়াতে যখন এলাম তখন আমি এত মুহতাজ, নিজের পিশাবটা কোথায় করব তা জানি না, কেমন করে মায়ের কাছে খাবার চাইব তা জানি না, নিজে দাঁড়িয়ে পায়ের উপরে খাড়ো হব সে ক্ষমতা আমার নাই, আমার কখন ঘুম আসবে কখন আসবে না, কখন আমাকে পায়খানায় যেতে হবে, এতগুলো ভাবনা ভাবার মতো যোগ্যতা আমাদের কাউরি থাকে না, আমরা সবাই দুর্বল হয়ে বাঁচি। তারপরে কিছুদিন যখন কেটে যায় তখন হয়ে গেলাম শিয়ানা। শিয়ানা কত শিয়ানা হলাম, টোটাল ওজন যদি ওর পঁয়ত্রিশ কেজি হয় আর বয়স হয় আঠারো বছর, তো এত পাতলা দুবলা টিনটিনা মানুষ মনের দিক দিয়ে কত সবল যে একটু ঝগড়া লাগতে গেলে ডায়লগ দিয়ে বলবে যে তুই আমাকে চিনিস, আমার দেখেছিস স্টিল বডি।
অথচ একটা চড় মারলে খেজুরিয়া ঘাটে যেয়ে পড়বে। তাহলে এই যৌবন কালটা কত সাংঘাতিক। কোনো মানুষ এই কালে নিজেকে দুর্বল বলে ভাবে না, সবাই নিজেকে মনে মনে ভাবে কি সবল। আল্লাহ তাআলা বলছেন বেশি বাড়িও না যৌবন কালকে পেয়ে। কেন? উঁকি মারছে সামনের দিকে আর একটা কাল, সেই কালটার নাম হলো বার্ধক্যের কাল। দেখতে দেখতে গত হয়ে যাবে শৈশব, দেখতে দেখতে গত হয়ে যাবে যৌবন কাল, এবং দেখতে দেখতে কবে যে কখন যে তোমার ষাট বছর বয়সে পা দিয়ে দেবে, তুমি বলবে এই তো কয়দিন হলো, আর কখন আমি ষাট বছরে পা দিলাম। সেদিন তুমি তারা গুনবে এবং সবসময় উঠতে বসতে ঘুমাতে জাগতে বিছানায় বাইরে মসজিদে মসজিদের বাইরে সব সময় একটা কথা বলবে, কবরে যাওয়ার সময় হয়ে গেল, মাটির তলে যাওয়ার সময় হয়ে গেল, আর বেশি দিন আমি টিকব না। দেখতে দেখতে এটা আপনার কপালে আছে, আমার কপালে আছে। এখন যেটা প্রশ্ন সেটা হলো এই, যারা আজ বড় তাদের বাড়িতে যে ছোট্ট বাচ্চাটা আসবে সে তো দুর্বল, তার প্রতি যদি আপনি সহানুভূতি না দেখান বাচ্চাটা বড় হতে পারবে না। এই জন্য একদম ফিকার মশলা হলো এই, কোনো স্ত্রী লোক বারে বারে ঘাঁটছো নাকি যে, ওইটা চলন হার বেলায় করিও না, অন্য মুলবির বেলা করবে কিন্তু হাওয়ার বেলা ঘাঁটবে না, যা আছে ওকে থাকতে দাও। এই জন্য ফেকাতে মশলা আছে, কোনো স্বামী যদি তার স্ত্রীকে তালাক দিয়ে দেয় আর স্ত্রী যদি রাগ করে গাল ফুলিয়ে বসে থাকে যে তোর ছেলেকে আমি খেতে দিব না, যেহেতু ছেলেটা তো ওরই, তো ফিকার মশলা শরীয়ত হলো কি, তালাক দিয়েছে স্বামী, তার জন্য যত রাগ আছে তোমার স্বামীকে বলো, তোমার রাগটাকে খবরদার উজাড় করতে যেও না নির্বোধ নিষ্পাপ শিশুটার উপরে। ওর উপরে যদি তুমি এইভাবে ক্ষুণ্ণ হয়ে থাকো তো বাচ্চাটার কি হবে, ক্ষতি হবে। এই জন্য মাকে বলা হচ্ছে যত রাগ আছে পুরুষের কাছে দাবি করো, বাচ্চার কাছে রাগ করিও না। তারপর বলছে শিখে রাখেন, আমি যতক্ষণ বেঁচে আছি আর যতগুলো মজলিসে আমি যাব আপনাকে একটা না একটা কথা শিক্ষা দিয়েই যাব। তা কি, যদি কোনো স্ত্রীকে তার স্বামী তালাক দিয়ে দেয়, তালাক দিয়ে দিল, স্বামী তালাক দিয়ে দিয়েছে, এবার বাচ্চা আছে কোলে, স্ত্রী দাবি করতে পারবে কি বলে, তোমার বাচ্চাকে দুধ আমি খাওয়াবো না, এটা আমার অধিকার, তুমি দাইমা নিয়ে এসো, তোমার বাচ্চাকে দুধ খাওয়াতে পারো। দাইমা আনতে যদি তিন দিন দেরি হয়, চার দিন দেরি হয়, সেটা আমি মেনে নেব, কিন্তু স্থায়ীভাবে তোমার বাচ্চাকে আমি দুধ দেব না। তখন স্বামী যদি তার হাত ধরে, পা ধরে আর বুঝিয়ে সুঝিয়ে বলে, তুই খাইয়ে দে, দুধ না খাওয়াবি তো বাচ্চাটা বাঁচবে কেমন করে? স্পষ্ট কথাই আল্লাহ তাআলা বলছেন, তোমার স্বামীর সামনে তুমি দাম চুকিয়ে নাও, তোমার বাচ্চাকে আমি এক বছর দুধ খাওয়াবো, বিশ হাজার টাকা নেব, যদি টাকা দিতে রাজি হও তো দুধ খাওয়াবো, আর টাকা যদি না দাও তো দুধ খাওয়াবো না। স্বামীর কাছ থেকে যদি তোমার বাচ্চাকে দুধ খাওয়াবার টাকাটা নাও, আল্লাহর কোরআন বলছে সেই টাকাটা তোমার নেওয়া যায়। বাচ্চাকে কষ্ট দেওয়া যাবে না, না হলে ও কি হবে? ও তো অসহায়, পরের উপরে নির্ভর করে বেঁচে আছে। এই জন্য মাকে এবং বাবাকে এই শৈশবের কালে, বাল্য বয়সে বাচ্চাদের উপরে সহানুভূতিশীল হতে বলা হয়েছে, বেখেয়াল যেন কেউ না হয়ে যায়। তারপর তারপর আবার শুনেন, আপনি একদিন এক বছরের শিশু ছিলেন, মুখাপেক্ষী পরের, আপনাকে হাত ধরে ধরে মানুষ করলো কে? মা বাবা। ভালো করে বুঝেন কথাটা। এই শিশুটাকে আল্লাহ তাআলা আবার বলছেন কোরআন মাজিদের ভেতরে, এই আজকে তুমি শিশু হয়ে আছো তো, তো শুনো, ওমান নুআম্মিরুহু নুনাক্কিসুহু ফিল খালকে আফালা ইয়াকিলুন। যে মানুষ দুনিয়াতে ষাট বছর বয়স পেয়ে যাবে, সেই মানুষটার মরণ যখন কাছে আসবে, আল্লাহ তাআলা বলছেন এই পঁয়ষট্টি বছরের বুড়ো, খেয়াল রাখো, খবর রাখো আমার নিয়মের কথা, তোমাকে আবার আমি এক বছরের দেড় বছরের শিশুর মতো করে শিশু বানিয়ে দেব, আর দেওয়ার পরে নতুন করে তুমি পঁয়ষট্টি বছর বয়সে শিশু হবে, আর শিশু হওয়ার পরে তোমাকে কবরে যেতে হবে, তোমাকে ভালো করে কবরে নেব না। কেমন কথা? পঁয়ষট্টি বছরের মানুষটা আবার দেড় বছরের শিশু কেমন করে হবে? হবে কেমন করে? তো কোরআনকে আপনি ইনকার করবেন? কোরআন যেটা বলছে সেটা সত্য কথা। তা হলো এই দেড় বছরের শিশুর যেমন বিবেক নাই, তেমনি পঁয়ষট্টি বছর বয়সের মানুষের বিবেক হারিয়ে যাবে। দেড় বছর বয়সের শিশু যেমন নিজের কাপড়ে পেশাব করে দেয়, তার জ্ঞান থাকে না, তেমনি পঁয়ষট্টি বছর বয়সের মানুষ অধিকাংশ বয়সের ভারে ভারাক্রান্ত হয়ে পেশাব কাপড়ে করে দেয়, খেয়াল থাকে না। পায়খানা করে দেয় বাচ্চা নিজের প্যান্টে পায়জামায়, খেয়াল থাকে না। তেমনি বৃদ্ধ বয়সে মানুষেরা নিজের কাপড়ে পায়খানা করে দেয়, খেয়াল থাকে না। বিবেক যেমন কমে যায়, বাচ্চার যেমন বিবেক থাকে না, ঠিক সেই রকমই আপনারও বিবেক কমে যাবে। তার মানে কি, আপনি একেবারে বালকের মতো, শিশুর মতো হয়ে যাবেন। তার মানে জানতে হবে কবরে যাওয়ার সময় কাছে এসেছে। তখন এবার আল্লাহ তাআলা কি বলছেন? এবার কি বলছেন আল্লাহ রব্বুল আলামিন? সবারই জন্য একই বিধান। কি বিধান? এই বাচ্চাটাকে তুমি যেদিন দেড় বছরের ছিলে, তোমার মা আর বাবা তোমাকে যত্ন করেছিল, আদর করেছিল, যাতে সুষ্ঠুভাবে তুমি মানুষ হতে পারো। তেমনি আজকে তোমার বাবা পঁয়ষট্টি বছর বয়সে পড়েছে, তুমি এখন পঁচিশ বছরের নওজোয়ান। এই মোহতাজ মা বাবাকে খবরদার অবহেলা করবে না, তাদের প্রতি অবজ্ঞা করবে না। যেমন তোমাকে ছোটবেলায় দেখেছিল, এখন তুমি ওকে বৃদ্ধ বয়সে ভালো করে যত্ন নাও এবং যতটা তার সম্মান করার তাই করো। কেউ একজন একজনের দায়িত্ব থেকে যেন পালিয়ে না যায়। তাহলে খেয়াল করুন তো, বর্তমান জমানাতে প্রাণী জীব আল্লাহর মাখলুকের ভেতরে সব থেকে অবহেলিত প্রাণীকে, এটা খেয়াল করেন। আর বর্তমান যুগে প্রাণী কুলের ভেতরে সব চাইতে আদরে যত্নে সম্মানে কে লালিত পালিত হচ্ছে ও বলতে পারবেন বা বলবেন কি? আমি বলছি, আমার সাথে একমত হবেন কি হবেন না আমি জানি না। এখনকার জমানায় সব থেকে সম্মানের প্রাণী তাহলে কুকুর, কুত্তার বাচ্চা, ছোট ছোট বাচ্চা, অ্যালসিয়েশন যেগুলো কুকুর, এর মতো সম্মানী প্রাণী আর কেউ নেই। কেন নেই? আমি যা খানা খেতে পাই না, কোটিপতির বাড়িতে যে কুত্তাটা আছে তার চাইতে অনেক গুণে ভালো খাবার খাই। মানেন তো মানেন, না হয় পা দিয়ে সানেন। আপনি জীবনে কোনোদিন রোলস রাইস কারে চড়েছেন? চড়েননি, নামটাও শুনেননি। কিন্তু ভালো ভালো বাড়ির কুকুরটা তার মালিকের সাথে রোলস রাইস কারে, যার দাম দেড় কোটি, দু কোটি, তিন কোটি টাকা, এইরকম গাড়িতে চড়ে বাজার ঘুরে বেড়াই। তাহলে প্রাণীদের ভেতরে সবচাইতে মানুষ ইজ্জত দিয়েছে কাকে? কুকুরকে। আর সব থেকে এই জামানার অবহেলিত প্রাণীটার নাম কি? তো অবহেলিত প্রাণীটার নাম হচ্ছে মানুষ, কিন্তু শর্ত হলো বুড়ো মানুষ।
চ্যাংড়া মানুষ নয়, যুবক মানুষ নয়, যারা বুড়া তারা, এদের মতো অবহেলিত প্রাণী আল্লাহর জগতে আর কেউ নেই। যেমন আপনাকে একটা উদাহরণ দিই, খবর যেন না যায় ওখানে, কানে কানে রেখে দেন। আমার শামসি থেকে পশ্চিম দিকে একটা গ্রাম আছে, ওই গ্রামে নয় নয় করে কমপক্ষে চল্লিশটা বেওয়া আছে। তার ভেতরে তার ভেতরে এমনও বেওয়া আছে চলতে পারে না, বাড়ির কাছে আসবে তো যদি ওকে চাল দিই, হা করে তাকিয়ে বলবে আমি নিয়ে যেতে পারবো না। টাকা নিবে তো নিবে, না যদি দেন তো নিবে না। যদি জিজ্ঞেস করি কেমন আছো, তো বলছে আল্লাহর ফেরেশতা আমাকে ভুলে গেছে। আল্লাহর ফেরেশতা একে বলে ভুলে গেছে। কথাটা শুনতে আপনাকে মজা লাগলো, কিন্তু ওর বুকের ভেতরে যে কত বেদনার পাহাড় জমে আছে এটা কি আঁচ করতে পারলেন? এমন কোনো মানুষ যে মানুষটাকে শামসি স্টেশনে দেখেছি, চিনি, চেনার পরে তাকে জিজ্ঞেস করছি কেমন আছেন ভাই আপনি, অনেকদিন পরে দেখা, উত্তর দিচ্ছে মরি না তাই বেঁচে আছি, মরি না এই জন্য বেঁচে আছি। তার মানে বেঁচে থাকাটা তার কাছে কি হয়ে গেছে? বোঝা হয়ে গেছে। কেন বোঝা হলো? বাড়িতে সবাই খায় সকালবেলায় চার টিফিন নাস্তা, আমি একটা বড় মানুষ, আমাকে বড় ঘরে আমার বৌমা থাকতে দেয় না। সিঁড়ির নিচে যে এই বাঁকা জায়গাটা আছে ওইখানে কোনাতে একটা বিছানা পেড়ে দেওয়া আছে, পুয়ালের উপরে শুয়ে থাকি। এই জাড়ের দিনে আমার গায়ে একটা পুরাতন কম্বল আছে, এতে আমার ঠান্ডা মিটে না। আমি জড়সড় হয়ে কোনো রকম মানুষ নয় কুকুরের মতো হয়ে রাত কাটাই। আবার তাকিয়ে থাকি, বেলা দশটা হয়ে গেল, কিছু দিবে কি দিবে না। মন যদি হলো তো দিল, মন যদি না হলো তো না দিল। যখন আমি নিজের ব্যথা থামতে পারি না তখন বাইরে বেরিয়ে আসি। যারা পরিচিত লোক আছে আমার শামসির বাজারে, তারা যখন দেখতে পাই মুহাব্বতের সাথে একটা খাস্তা দেয়, কেউ আমাকে একটা চা দেয়, এটা খাই, খাওয়ার পরে আল্লাহকে বলি এটাই আমার তকদিরে ছিল মালিক। আমার নিজের ছেলে আমাকে রুজি দিল না, পরের বাচ্চা আমার দুঃখটাকে বুঝে আমাকে এক কাপ চা দিল, একটা খাস্তা দিল, এটাই আমার তকদির, এটাই আমার কপাল। ওকে যদি জিজ্ঞেস করি যে কেমন আপনি আছেন, তো ওর জবাবটা কি হলো? যে বেঁচে আছি মরি না বলে। এত দুঃখের কথাটা কেন বলছে?
বুকের ভেতরে ব্যথা আছে জমে, তাই তো বলছে। যদি আপনি যেমন আপনাকে আপনার মা আর বাবা দেখেছিল বাল্য বয়সে, এই দেখাটা আপনি দেখেন তাদেরকে বৃদ্ধ বয়সে, তাহলে কোনো মা আর বাবা কি বলবে যে ফেরেশতা আসে না তার জন্য আল্লাহর ফেরেশতা আমাকে বলে ভুলে গেছে, আর আল্লাহর ফেরেশতা ভুলে গেছে বলে আমি বেঁচে আছি? এ কথাটাকে কোনো বাপ বলবে? কোনো বাপ বলবে না। বলাচ্ছেন কেন? বুড়ো মানুষের সম্মান কতটুকু আছে আপনি জানেন? হাদিসের ভেতরে লেখা আছে, যতক্ষণ আছে কথাটিকে একটু মূল্য দিবেন। আল্লাহ পাকের নাই বলছেন, আল বারকাত মা আকাবেরেকুম, তোমাদের বরকত যদি খুঁজতে চাও সংসারে, তাহলে বরকত আছে বড়দেরকে সাথে নিয়ে যদি থাকো তো তাতে, আর বড়দেরকে যদি বাদ করে দিয়ে তুমি একাই বাঁচতে যাও, তোমার সংসারে বরকত হবে না। বড়কে নিয়ে বরকত হাসিল করো। বুড়ো মানুষ চলতে পারে না, তবুও বাড়িতে রাখো, এটা তোমার কি বরকত। কেমন বরকত? কিসে বরকত? মুফাসসিরিন কেরাম বলছেন, ফিল ফিকরে ওয়াত তাজরুবাতে ওয়াল আকলে ওয়াদ দয়ানাতে, বুদ্ধিতে তোমাকে চালাক করে রাখবে, বিবেক দিয়ে তোমাকে সমৃদ্ধ করবে, পরামর্শ দিয়ে তোমাকে আগে বাড়াবার চেষ্টা করবে। এর কাছে যেটা বুদ্ধি আছে, এর কাছে যেটা অভিজ্ঞতা আছে, ওটা আর তোমার কাছে নাই। গোলমাল করছে কেন মাইক?
গোলমালের বাইপাসের আসছে চারিদিক থেকে, শুনতে পাচ্ছে না পাবলিক।
হ্যাঁ, পাবলিক এতটি লোক তো কেউ বলছে না। তুমি কার কথাই পড়ছো, পড়ে এগুলো করছো?
আমিনুল দা বলেন।
হ্যাঁ, বাইরের লোকের কথা শুনতে হয় না কোনোদিন। আমিনুলদা আমিনুলদা বলেন, মজলিসের লোককে ইস্তাহার দিয়ে ডেকে এনেছি, গাঁলাকে আমি আওয়াজ শোনাবো নাকি? মহিলা প্যান্ডেলে তো আওয়াজ যাচ্ছে। আর তাছাড়া আমি যখন থেকে উঠেছি তখন তো ওরা পূর্ব দিকে মুখ করে বসে আছে কেবলা করে, ওরা তো কথাই শুনে না। আমি বুঝতে পারি না এখান থেকে। এখনো গোলমাল চলছে মহিলা মহলে, হেলে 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 করে চলে যাচ্ছে, কি করে কি করে। হ্যাঁ, তো এটা তো হলো আনন্দের দিন। আচ্ছা, কাজের কথাতে আসি।